কনসাই দেহি হ্যাঁ না আমি মরে যাইতেছি গা মানুষ আমার খবর লয় না বগা কাটার ঘরের বগা কাটা আগা কাটায় আগা কাটার বউ আবার ফালাই থাকে সাগা সেইটার খবর আমার দিতে কি রে সুত্তর ঘরে সুত্তর হের বউ গে সাগা না ফালাই থাকে সাগা না কি হইছে তাই আমার কস কে লেগে রে গুলামের ঘরে গুলামেরা আর এই বগা কাটা গুলামের কি কি অনে শিখায় মনে করেন যে বিয়েটা দুই তিনটা আগে বিয়া করছে মনে করেন বেড়া মনে যদি ঘুরার মতন গর্জন তুলে বুঝছেন না হম মতন গর্জন তুলে শিকার কাছে তো এটা বেশি হইব মানে শিকার কাছে মানে বাড়তি বাড়তি মন হয়েছে মানে শিকার শিকার মন মতো করে নিতে হইব না পাবলিক দিছে নিতে পারা কি করার আছে দুদ হের দুসের বারো জায়গা যায় বারো জায়গা এটা সমান হইত না সুইব না এক জায়গায় কম হয় আর এক জায়গায় বেশি হয় এলাকা মানুষ কাটতে কাত করে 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 সাইজা নয় ভাল্লা জানে ফুরাট

কি করতাম এগুলা রে আর কত কইতামো হয় আমার আর ঘুমের তো তুলা না দেখছে চোখ মুখ ভুললে কি হয়েছে জ্বর জ্বরে বুকতাছি আপনার আমার খবর লোক না হের বগা কাটার ঘরে বগা কাটার হের বউ হালাই থাকে সাকা বউ কাটতে লাগছে এই করলে এই করলে এটা এটা আমার কম কেলি গেও হ্যাঁ আমি এটা ব্যাপারে কোনো কিছু জানি না কোনো কিছু জানি না বগা কাটার ঘরের বগা কাটা বগা কাটায় কি একটা শুরু করছে দুই দিন পরে পরে এই হন বগা কাটা তার একটা কথা কই

আইত তোরা গোটা বানায় ফলায় আন্নালে না গাইতই ফলায় তেল লাগাই রে ওহ আমি সে কুদ্দুসের নানির লগে তোর মিলবো তুই বগার দিক দা দুর্বল আইয়ার ও কুদ্দুসের নানি হইছে বয়সের দিক দুই দুর্বল এক মিলব মিলবো করবি নি ঘটক ফড়াইতে আমি কুদ্দুসের ভাই গুলামের ঘরের গুলাম বগা কালা গুলামের ঘরের গুলাম জৈмма গুলাম